স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটা পাওয়া গেল আবহাওয়া দপ্তরের তরফ থেকে, কারণ অবশেষে বঙ্গোপসাগর সম্পর্কে কিছুটা ধারণা তাঁরা দিলেন যে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে কিনা এবং এই সিস্টেম থেকে কোথায় কেমন পরিস্থিতি হতে পারে, সিস্টেমটা কোথায় যেতে পারে এবং সিস্টেমটা কোথায় তৈরি হতে পারে, এই সম্পর্কে বেশ কিছুটা জানা গেল। তবে সম্পূর্ণ এখনও জানা যায়নি। কি কি জানা গেল সেই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। বাংলার দিকে আবার বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা, এই সমস্ত কিছু জানতে হলে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। প্রথম কথাই রয়েছে, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, বিশেষ করে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ঠিক এই জায়গায় যেটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়েছে। আর এই ঘূর্ণাবর্ত থেকেই কিন্তু নিম্নচাপ তৈরি হবে। এবার সেই নিম্নচাপ কোথায় যেতে পারে সেটাও আবহাওয়া দপ্তর কিছুটা জানালেন। তারা যেটা বলতে চাইছেন, এই যে ঘূর্ণাবর্তটা এই মুহূর্তে রয়েছে, এটা একুশ তারিখের দিকে একটা নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপ কিন্তু পশ্চিম, আমরা জানি এই দিকটা রয়েছে পশ্চিম দিক আর এই দিকটা রয়েছে পূর্ব দিক, অর্থাৎ এই দিকটা পূর্ব, এটা আমরা জানি, এদিকটা পূর্ব ধরলাম, এদিকটা পশ্চিম এবং ওপরের দিকটা রয়েছে উত্তর। তাই তারা বলছেন পশ্চিম এবং উত্তর পশ্চিম, অর্থাৎ ঠিক এইভাবে কিন্তু নিম্নচাপটা যাবে, এটাই তারা বলতে চাইছেন। অর্থাৎ তারা যেটা বলতে চাইছেন, যেটা আমরা বুঝতে পারছি মোটামুটিভাবে, সেটা তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রথমেই জানিয়ে দিই, ঘূর্ণিঝড় হবে কিনা তারা এখনও কিন্তু বলেননি। তারা এখনও পর্যন্ত যা আপডেট দিয়েছেন, তারা বলছেন এটা একটা গভীর নিম্নচাপ হতে পারে। আমরা আস্তে আস্তে এগোবো এবং দেখার চেষ্টা করব। দেখুন, কুড়ি তারিখের দিকে সিস্টেমটা বেশ শক্তিশালী হচ্ছে, অবশ্যই বুঝতে পারছেন। যদিও একুশ তারিখে এটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, তবে কুড়ি তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে গেছে এবং একুশ তারিখের দিকের যা সম্ভাবনা রয়েছে, একুশ তারিখের দিকে দেখুন সেটা আরও শক্তি বাড়াবে, যেমনটা ওয়েদার অফিস বলছেন ঠিক তেমনটাই, অর্থাৎ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা বঙ্গোপসাগরের সিস্টেম সম্পর্কে দেখব। বঙ্গোপসাগরের সিস্টেমটা একুশ তারিখের দিকে অবশ্যই নিম্নচাপ তো রয়েছেই এবং শক্তি বাড়াচ্ছে। বাইশ তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, গভীর নিম্নচাপের আকার নেবে বঙ্গোপসাগরের নিম্নচাপটা এবং সেটা তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকেই যাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তেইশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, তেইশ তারিখের দিকে সেটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আছড়ে পড়ার আগে এটা অতি গভীর নিম্নচাপ হবে, ঘূর্ণিঝড়ের কি সম্ভাবনা রয়েছে? তখন যেটা আমরা দেখতে পাচ্ছি তার গতিবেগ বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ এটা অতি গভীর নিম্নচাপ তো হবেই, এর সঙ্গে ছোটোখাটো ঘূর্ণিঝড়ের আকারও নিতে পারে। তবে এখনই বলা যাচ্ছে না কি হতে পারে। ওয়েদার অফিস জানাচ্ছেন এখনও পর্যন্ত গভীর নিম্নচাপ, তবে অতি গভীর নিম্নচাপ হবে এবং অতি গভীর নিম্নচাপের পর হচ্ছে ঘূর্ণিঝড়। প্রথম স্টেজ হচ্ছে ঘূর্ণাবর্ত, তারপর লো প্রেসার এরিয়া, তারপরে রয়েছে গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশন, তারপরে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ, তারপর সাইক্লোনিক স্টর্ম বা ঘূর্ণিঝড়। তো ঘূর্ণিঝড় এখনই হবে কিনা সেটা আমরা বুঝতে পারছি না, তবুও একটা সম্ভাবনা রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, তেইশ তারিখে সেটা আছড়ে পড়বে। বাংলার দিকে আসার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। ওয়েদার অফিস কোথায় আছড়ে পড়তে পারে সেটা এখনও জানাননি। তারা এইটুকু জানিয়েছেন পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সেটা এগোবে। যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উত্তর তামিলনাড়ু সংলগ্ন জায়গায় আছড়ে পড়বে এবং এর জন্য বাংলায় কতটা প্রভাব থাকবে সেটা দেখে নেব। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট আমরা পাচ্ছি। আরেকটা খবর আপনাদের দিচ্ছি, একুশ তারিখের দিকে আরেকটা কিন্তু সিস্টেম আসছে, যে সিস্টেমটা শীতকালে বেশি করে প্রভাব ফেলে, একটি পশ্চিমী ঝঞ্ঝা। আর এই পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাচ্ছেন হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে সেটা প্রবেশ করে ভারতবর্ষে, অর্থাৎ ঠিক পরবর্তী ক্ষেত্রে পূর্ব দিক দিয়ে এইভাবে এগিয়ে যায়। তাই একদিকে পশ্চিমী ঝঞ্ঝা কিছুটা প্রভাব থাকতে পারে, অন্যদিকে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের ঘূর্ণাবর্ত থেকে বিশেষ করে নিম্নচাপ বা যদি ঘূর্ণিঝড় হয়, এই দুই সিস্টেমের কারণে বাংলাতে একটা বৃষ্টির পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। যদিও আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই, চব্বিশ তারিখের দিকে ব্যাপক কিছু নেই, উপকূলবর্তী জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। পঁচিশ তারিখের দিকের যা পূর্বাভাস পশ্চিমবঙ্গের জেলাগুলোতে দক্ষিণবঙ্গে, সমগ্র দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে। বিশেষ করে যেটা আপনাদের বললাম, বেশিরভাগটাই রয়েছে এই সিস্টেমটার প্রভাব, অর্থাৎ যেটা তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়বে। আমরা যদি মেঘমালা মোটে একবার দেখে নিই তাহলে আরও পরিষ্কার করে বুঝতে পারবো। দেখতেই পারছেন যে মেঘটা কিন্তু আসছে পুরো এই যে সিস্টেমটা রয়েছে দক্ষিণ ভারতে আছড়ে পড়বে সেখান থেকে। শুধু তাই নয়, পশ্চিমী ঝঞ্ঝার যে একটা মেঘ রয়েছে সেটাও কিন্তু এর সঙ্গে কিছুটা প্যাক্ট হতে পারে, যার ফলে যদি আমরা ধরে থাকি এইট্টি পার্সেন্ট এই সিস্টেম দক্ষিণ ভারতের সিস্টেম আর টোয়েন্টি পার্সেন্ট পশ্চিমী ঝঞ্ঝার সিস্টেম, এ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের জেলায় জেলায় একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছি, তার আগে একটু দেখিয়ে নিই মেঘটা কীরকম থাকতে পারে। মেঘের যা সম্ভাবনা রয়েছে তেইশ তারিখে হালকা হালকা মেঘ হতে পারে, চব্বিশ তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বেশ মেঘলা মেঘলা আকাশ থাকবে। বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, উড়িষ্যা, ঝাড়খণ্ড বেশ মেঘলা মেঘলা আকাশ। অর্থাৎ শুক্রবার থেকে কিন্তু মেঘ বাড়বে, শনিবার আরও মেঘলা আকাশ দেখতেই পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। ছাব্বিশ তারিখেও কিন্তু মেঘমুক্ত আকাশ পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে। সারা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড সহ মেঘলা মেঘলা আকাশ রয়েছে। সাতাশ তারিখের দিকেও সেই সম্ভাবনা রয়েছে কিছুটা, সাতাশ তারিখ থেকে কিছুটা আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখেও মেঘলা মেঘলা কুয়াশাচ্ছন্ন আকাশ থাকতে পারে সকালের দিকে। উনতিরিশ তারিখের যা পূর্বাভাস, উনতিরিশ তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু আবার পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তিন থেকে চার দিন মেঘলা মেঘলা আকাশ থাকবে বাংলার জেলায় জেলায়। যেটা দেখাচ্ছিলাম বৃষ্টির সম্ভাবনা কতটা, আমরা দেখছিলাম যে পঁচিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে ভারী বৃষ্টি, আর অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই দিকে তো ভারী বৃষ্টি হবেই, সে ব্যাপারে আর যাচ্ছি না। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে হালকা মাঝারি এটা দেখতে পাওয়া যাচ্ছে, কোনো কোনো জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিটা চলবে। বাংলাদেশের বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। পঁচিশ তারিখের দিকে এরকম একটা পূর্বাভাস। ছাব্বিশ তারিখের দিকে যা তথ্য রয়েছে, ছাব্বিশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টি এটাকে বলা যাচ্ছে না, এরও পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গে তেমনটা বৃষ্টি দেখতে পাচ্ছি না আমরা। বাংলাদেশের দিকে মেহেরপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, যশোর এদিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে। অন্যান্য জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। ছাব্বিশ তারিখ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। অর্থাৎ পঁচিশ তারিখে হালকা মাঝারি হলো, ছাব্বিশ তারিখে উড়িষ্যাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেমনি ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিম ঝাড়খণ্ডে। এছাড়া পশ্চিমবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। বাংলাদেশে হালকা বৃষ্টি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দার্জিলিং থেকে শুরু করে উত্তর দিনাজপুর পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি, মালদহতে হালকা থেকে দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সাতাশ তারিখের দিকে যেটা প্রধানত দেখা যাচ্ছে, সাতাশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনাটা দেখা যাচ্ছে। তবে এটা সাতাশ তারিখে কতটা হবে সেটা সন্দেহ রয়েছে, কারণ বিভিন্ন মডেল অনুযায়ী বিভিন্ন রকম পরিবর্তন আসছে। তবুও যেটা দেখা যাচ্ছে সাতাশ তারিখের দিকে বিশেষ করে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এদিকে ভারী বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে। উত্তরবঙ্গের মালদহ জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, এছাড়া অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে শুধু মালদাতেই বৃষ্টিটা বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে। ওপরের জেলাগুলোতে বিরাট কিছু আপাতত দেখা যাচ্ছে না। এবং পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের বৃষ্টিটা আস্তে আস্তে পাস করে চলে যাবে আসামের দিকে বাংলাদেশ হয়ে, বিশেষ করে রাজশাহী, সঙ্গে রয়েছে মেহেরপুর, ময়মনসিংহ এবং পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টিটা ভারতবর্ষের আসামে শিলচর, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এদিকে কিছুটা হতে পারে। তাই সাতাশ তারিখ পর্যন্তই একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটে দিন পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টি দুর্যোগ আসতে পারে। আঠাশ তারিখে সেই বৃষ্টি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা, এছাড়া সিলেটের দিকে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উনতিরিশ তারিখের যে আপডেট, উনতিরিশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে, এটাই রয়েছে পূর্বাভাস।
এবং পরবর্তী পর্যায়ে আবার কোনো সিস্টেম আসবে কি না সেটা একবার দেখার চেষ্টা করব। পরবর্তী পর্যায়ে আবার নভেম্বরের এক তারিখের দিকে ঠিক একই জায়গাতে আন্দামান, দক্ষিণ আন্দামান সাগরে আবার একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই যে এতক্ষণ দেখালাম, বললাম, এটা ভারতীয় আবহাওয়া দপ্তরের আপডেট এবং যেটা আমরা দেখলাম এই একটা জনপ্রিয় মডেল, সেই জনপ্রিয় মডেল হচ্ছে E C M W F. G F S model কি দেখাচ্ছে? জিএফএস মডেল থেকে একবার দেখার চেষ্টা করব যে ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা তারা দেখাচ্ছে কি না। আপাতত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, জিএফএস মডেল থেকেও মোটামুটি ঘূর্ণাবর্তর সম্ভাবনা রয়েছে দক্ষিণ আন্দামান সাগরে। এই যে এখানে ঘূর্ণাবর্ত। পরবর্তী ক্ষেত্রে দেখার চেষ্টা করব একুশ তারিখে, ঠিক তারা একই রকম দেখাচ্ছে, একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আরেকটু এগিয়ে যাব আমরা, তারা যেমন দেখালো E C M W F, G F S model এখন কিন্তু একই রকম দেখাচ্ছে। তারা দেখাচ্ছে তামিলনাড়ুর দিকে সিস্টেমটা যাচ্ছে এবং যেটা দেখাচ্ছে তেইশ তারিখের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা না থাকলেও উপকূলের কাছে চলে যাচ্ছে এবং গতিবেগ থাকার সম্ভাবনা তাদের থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকবে। তবে জিএফএস মডেল যেটা দেখাচ্ছে মূলত সেটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, একটু ওপরের দিকে আসতে পারে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দিকে তার কিছুটা প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ুতে তো থাকবেই, একটু ওপরের দিকে আছড়ে পড়তে পারে, সেটা চব্বিশ তারিখে, চব্বিশ থেকে পঁচিশ। আর ইসিএমডব্লিউএফ দেখলাম আমরা তেইশ থেকে চব্বিশ। যাই হোক, মোটামুটি একই রকম। এবং বৃষ্টির সম্ভাবনা এই মডেল কি দেখাচ্ছে? বৃষ্টির সম্ভাবনা এই মডেল দেখাচ্ছে যে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে উড়িষ্যার দিকে এবং এই সিস্টেমটা আস্তে আস্তে তারা যেটা দেখাচ্ছে যে উত্তর পূর্ব ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা ঠিক এইভাবে যেতে পারে। দেখুন, সেটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের কিভাবে বৃষ্টিটা যাবে। প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, জিএফএস মডেল কিন্তু দেখাচ্ছে। দেখুন, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স একবারে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি আমরা তেতাল্লিশ থেকে প্রায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। যেটা দেখা যাচ্ছে সেটাই আপনাদের দেখাচ্ছি। যেমন দুর্গাপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, বর্ধমান রয়েছে, আরামবাগ রয়েছে, এছাড়া কোলাঘাট রয়েছে, খড়গপুর রয়েছে, এই সমস্ত জায়গা। সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা অন্যান্য জায়গা যেমন হলদিয়া, এখানেও বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই মেদিনীপুর, হুগলি, বর্ধমান এই সমস্ত জেলাগুলো, বাঁকুড়া, এখানে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে জিএফএস মডেল। এবং পরবর্তী ক্ষেত্রে তারা কিন্তু উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং পরবর্তী ক্ষেত্রে আরও পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের দিকে সেই বৃষ্টি যাবে আস্তে আস্তে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট হয়ে আসামের দিকে ভারী বৃষ্টিটা সরে যাবার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এখান থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারলাম, বিভিন্ন মডেল বিভিন্ন রকম দেখাচ্ছে এবং তারা দেখিয়ে থাকে। তবে আবহাওয়া দপ্তরের মতটি আমাদের প্রধানত মনে রাখতে হবে, একটা নিম্নচাপ একুশ তারিখে তৈরি হবে, সেই নিম্নচাপ যেতে পারে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে, তার জন্য বাংলার ক্ষেত্রে বৃষ্টির একটা দুর্যোগের সম্ভাবনা রয়েছে মূলত পঁচিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে। Thank you friends, thank you for watching.